এসএসসির রায় আমার মনে হয় না কোনো ভোটে প্রভাব পড়বে, এই কারণে যে এই যারা অযোগ্য তাদের বার করে দিয়ে আমরা যে নতুন নিয়োগ দিতে চাই, এটা তো আমরাই, মানে এসএসসি can application করেছিল কোর্টে, অর্থাৎ আমরা যেটা বলেছিলাম কোর্ট তো সেটাই আজকে মান্যতা দিলেন। কিন্তু সেই সময় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আমাদের can application, এসএসসির করা can application, যে আপনি যদি বলেন আমরা যারা অযোগ্য আছে তাদের বাদ দিয়ে আমরা নিয়োগ প্রক্রিয়া করতে পারি, সেই কথাটায় তারা গুরুত্ব না দিয়ে সেটার পেছনে সিবিআই দিয়েছিলেন। সেই সিবিআই এখনও স্টে সুপ্রিম কোর্ট দিয়ে রেখেছে। অর্থাৎ তাহলে প্রশ্নটা হচ্ছে যোগ্য লোকের চাকরিও যাবে কিনা, প্রশ্নটা এইখানে দাঁড়িয়েছে। তাহলে যোগ্য লোকের চাকরি কি চলে যাবে? সেটা কি আমাদের সরকার হতে দিতে পারে? আমার উত্তর প্রাথমিকভাবে হচ্ছে না, পারে না। এবং যোগ্য চাকরি প্রার্থীরা তারাও দেখছেন যে কিভাবে এইটা করা হলো। তো যেহেতু এসএসসি মনে করছে যে তারা সুপ্রিম কোর্টে যাবে এবং তারা আমাদের কাছে বলেছে, তো আমরাও আইনি পরামর্শ নিয়ে দেখব যে দপ্তরে যেতে পারে কিনা। আইনি ব্যাপার আমরা তো বলে দিয়েছি, এসএসসি জানিয়েছে আমাদের, তারা সুপ্রিম কোর্টে যেতে চায়, আমরা তাদের সহায়তা করব। আইনি লড়াই তো আইনি পথে হবে। আমি খালি বলবো যে চাকরি যোগ্যদের চলে যাওয়ার জন্যে, যারা অযোগ্য তো প্রথম কথা হচ্ছে তাদের আমরাই বার করে দিতে চেয়েছিলাম। তাহলে আজকের মহামান্য বিচারপতি যে রায় দিয়েছেন, আমাদের কথাই তিনি শিলমোহর দিলেন। এটাও বোঝা গেল যে এর মধ্যে অনেক যোগ্য আছে এবং অযোগ্যও আছে। তাহলে যোগ্যদের যারা চাকরি চলে যাচ্ছে, আমি জনপ্রতিনিধি হিসেবে বলছি, তাদের ভবিষ্যৎ কি এবং তাদের জন্য বিজেপি যে উল্লাস করছে, এটা আমি রাজ্যবাসীকে দেখতে অনুরোধ রাখছি। আমরা তো আবেদন করে বলেছিলাম যে আপনি যদি বলেন যে যারা অযোগ্য আমরা বার করে দেব, আপনি যদি মহামান্য বিচারপতি আপনি যদি বলেন, বা জাস্টিস গাঙ্গুলির কোর্টে যখন এসএসসি অ্যাপিল করেছে, ওনার বিজেপিতে যোগদানও তো ঐতিহাসিক, তাই না? এইভাবে পশ্চিমবঙ্গের বুকে এরকম ঐতিহাসিক ঘটনা তো উনি আগে এরকম কেউ ঘটিয়েছেন, সেও তো আমার জানা নেই। এই ধরনের রাজনৈতিক হুমকি বিজেপি তো সব স্টেটেই দিচ্ছে। এখানে হয়তো বিরোধী দলের নেতা দিচ্ছেন, ঝাড়খণ্ডে বিজেপির অন্য কোনো নেতা দিচ্ছেন, দিল্লিতে বিজেপির অন্য কোনো নেতা দিচ্ছেন। বিজেপির হুমকি, সন্ত্রাস, ভয় দেখানো, জুজু দেখানো, সিবিআই, ইডি, এনআইএ, এই তো হাতে আছে। দেখুন, ক্যাবিনেটের তো নিশ্চয়ই সিদ্ধান্ত ছিল, কিন্তু এটাও তো বলা হয়েছিল, আমরা বিচারপতির কাছে বলেছিলাম যে আপনারা যদি বলেন আমরা এটা বাতিল করে দেবো, আপনারা আমাদের দিক নির্দেশ দিন। বঞ্চিত এবং যোগ্য চাকরি প্রার্থীদের পাশে মুখ্যমন্ত্রী থাকবেন, এটাই তো প্রত্যাশিত। আমি তো সেটাই বললাম যে বঞ্চিত এবং যোগ্য চাকরি প্রার্থী যাদেরও কিনা চাকরি গেল আজকে, হ্যাঁ, তো তাদের হয়ে বিজেপি একটাই পয়েন্ট যে তৃণমূল যেন চাকরি দিতে না পারে।